লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির ডাক পত্রিকা। আসুন আমরা এই সপ্তাহের পুরো সার্কুলারগুলো দেখে নিই। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক বাইশ জুলাই দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চব্বিশ জন, তারিখ ছয় সাত দুই হাজার বাইশ। জিল বাংলা সুগার মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিপ্পান্ন জন, তারিখ আঠারো সাত দুই হাজার বাইশ। ইস্টার্ন রিফাইনারি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ উনিশ সাত দুই হাজার বাইশ। কর্নেল মালেক মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন, তারিখ বাইশ ছয় দুই হাজার বাইশ। বিসিআইসিতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাষট্টি জন, তারিখ উনত্রিশ ছয় দুই হাজার বাইশ। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত তিপ্পান্ন জন, তারিখ ছয় সাত দুই হাজার বাইশ। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন, তারিখ আঠারো সাত দুই হাজার বাইশ। জাতীয় মানবাধিকার কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন, তারিখ আঠারো সাত দুই হাজার বাইশ। রংপুর ডেইরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁচানব্বই জন। প্রমিও গ্রুপ ফুডস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত ষাট জন। মিনিস্টার হাইটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। আকিজ হেলথ কেয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বিপ্রগতি প্রাথমিক বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিন জন। আবুল কায়ের টোবাকো থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আকিজ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। জেলা ও দায়রা জজ খাগড়াছড়ি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন, তারিখ উনিশ সাত দুই হাজার বাইশ। নজিপুর মহিলা টেকনিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন। বসুন্ধরা পেপার মিলস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ফার্স্ট ফাইন্যান্স লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। প্রাণ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। দি ইবনে সিনা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। পায়রা বন্দর কর্তৃপক্ষ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। এসিআই মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মদিনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, বাংলালিংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, এনসিসি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কাজী ফার্মস গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
নাদিয়া ফার্নিচার লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও আর এফ এল গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা ফিউচার পার্ক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।